তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন জায়গায় ম্যালেরিয়ার প্রাদুর্ভাব শুরু হয়েছে। যদিও প্রশাসনিক হস্তক্ষেপে তেলিয়ামুড়া মহকুমা স্বাস্থ্য দপ্তরের ভূমিকা আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানা যায়। অপরদিকে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন এলাকাগুলিতে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলি আবারও তৈরি হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বারবার দাবি করেন, রাজ্য সরকার শহর থেকে গ্রাম, পাহাড় সবটাই উন্নত করে দিয়েছেন। কিন্তু এখনো ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত এলাকা এবং শহর এলাকাতেও ম্যালেরিয়ার মতো রোগের প্রাদুর্ভাব ছড়িয়ে পড়েছে। পাশাপাশি কিছু কিছু জনপ্রতিনিধি রয়েছেন যারা মৌলিক স্বাস্থ্য পরিষেবা ঠিকঠাকভাবে পরিচালনা করছেন না। সরকারি কোষাগারে লক্ষ কোটি টাকা খরচ হচ্ছে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার নামে, কিন্তু বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রগুলি আরোগ্য মন্দির হিসাবে নির্মাণ করা হলেও সেখানে পরিষেবা পাচ্ছেন না সাধারণ মানুষ। অন্যদিকে আবার কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা ক্যাবিনেট মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী এলাকার অন্তর্গত নোনাছড়াতে এই ধরনের অভিযোগগুলি বেশিরভাগ উঠে আসছে। Bureau report, Social Bangla.
এটা নুনাছড়া সাব সেন্টার আছে।
নুনাছড়া সাব সেন্টার। এটা খোলা থাকেনি?
খোলা সব সময় থাকে না, মাসে দুইবার, একবার আইয়ে।
আর বাকি সময় বন্ধ থাকে?
হ্যাঁ।
তাহলে
ওই আশা আছে তো।
আশা আছে?
হ্যাঁ।
আচ্ছা, অখন তো ম্যালেরিয়ার সিজন, ঘরে ঘরে ম্যালেরিয়া।
ওইটা একটা লোক পাইছে।
ম্যালেরিয়া পাওয়া গেছে।
হ্যাঁ।
তো এখানে কি, এখানে ওষুধ দেওয়া হয়নি?
হসপিটালে এমনি অল্প স্বল্প দেওয়া হয়।
ও তো খোলা, আপনি কইতেছেন তো খুলেই না।
খুলে না।
খুলেই না। তো কিভাবে ওষুধ পান এখান থেকে?
ওই আশা দেয় আর কি।
আচ্ছা, কোন জায়গায় আপনারা চিকিৎসা করান ম্যালেরিয়ার?
ওই আশা।
আশা ছাড়া কি তেলিয়ামুড়া হসপিটাল আছে, এখানে যান?
হ্যাঁ, এখানে।
কেমন খরচ পড়ে আপনারা?
ও মা, গাড়ি ভাড়াই তো 60 টাকা যাইতে।
একজন?
আইতে 120 টাকা।
তো এই যে এটা খুলে না, তা আপনারা গ্রামের থেকে কি জানাইছেন নি কারোরে?
জানাইছেন।
মন্ত্রী বিকাশ তো এখানে আয়নি?
আইয়ে সময় সময় আইয়ে।
খোঁজ খবর নেয়নি?
খোঁজ খবর তো নেয়।
তো এটা যে খোলে না, মন্ত্রী বিকাশকে জানাইছেন নি?
বিকাশ তো আছে বারবার। না। এও এরমই। শুধু খাওন, আর কিছু না, কোনের দিন।
<laughs>
ওরম, ব্লক চেয়ারম্যান ওরম, সেক্রেটারি ওরম, সব। বিকাশ দেববর্মা? হ্যাঁ, আছে না নি, দুইবার, তিনবার আছে।
দেখিনি আপনারা লোক যোগাযোগ করেন?
ও, ওই বাড়ি চেয়ারম্যানের বাজারে আছে।
তারা কি কয়?
কি তো কইব, এটা না হলে এটা দিব, এটা কও, এটা দিব, কই?
দেয়নি?
এখন পর্যন্ত কিছু নাই।
দিব। শুধু খাবার আমি কইছি না, সব এরকম ওই রাজনীতি। পঞ্চায়েত নাই তখন। এটা লাগিয়ে বেশি সুযোগ পাইছে তারা।
শুধু নিজেরা খায়?
হ্যাঁ, নিজেরা খায়। একটু সাহায্য পাইতে হইলে তুমি আগে দেওয়া লাগবো টাকা। এরকম সমস্যা।
মানে নেতারা টাকা দেওয়ান লাগে?
হ্যাঁ, টাকা না দিলে কেমনে পাইবো তুমি?
কারে কারে দেওয়ান লাগে?
ও না, আগে।
নাম, নাম?
সব।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 9066।